अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
হ্যাঁ শুক্লাবাবু, হ্যাঁ আসুন না। হ্যাঁ টাকা রেডি আছে। হ্যাঁ হ্যাঁ ওকে। পুনম, তোমাকে সকালে যে টাকাটা দিয়েছিলাম না, ক্লায়েন্ট আসছে টাকা নিতে, ওগুলো নিয়ে এসো।
আচ্ছা নিয়ে আসছি।
বলো না।
বলো না।
ব্যাস এক সেকেন্ড। সারপ্রাইজ!
আমাদের টেন্ট হাউস।
আমাদের টেন্ট হাউস।
ইয়ে!
ইয়ে!
রুচিতা টেন্ট হাউস আনিয়ে নিয়েছে।
কিন্তু মা, এটা তো অনেক দামি ছিল, তাই না?
মা, তুমি এত তাড়াতাড়ি কি করে আনলে?
আমার মেয়েদের খুশির থেকে বেশি আমার কাছে আর কিছুই নয়।
এতই যখন টাকা আছে হোটেলে গিয়ে থাকতে পারে, এখানে থাকার কি প্রয়োজন? শুধু শুধু এই মেয়ে দুটোকে মাথায় চড়িয়ে রেখেছে।
আর এটা টাকা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে তৈরি।
মা,
না।
আরে এসো। আচ্ছা এবার চলো তাড়াতাড়ি গাড়িতে বসো, তারপর আমরা এই টেন্ট হাউসের ভেতরে যাব। হ্যাঁ বসো বসো বসো।
হ্যাঁ।
পি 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 পি, চলো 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 চলো, ইয়ে এসো এসো।
ইয়ে!
এবার আমরা চলে এসেছি।
ইয়ে!
টাকা কোথায় গেল? আমি তো এখানেই রেখেছিলাম, এখানেও নেই টাকা। টাকা আমার ভালো করে মনে আছে, আমি এখানেই তো রেখেছিলাম টাকা। টাকা কোথায় চলে গেল?
শুনছো?
হ্যাঁ, এসেছো? টাকাটা দাও।
শুনছো, ওই টাকাটা তো পাচ্ছি না।
পাওয়া যাচ্ছে না মানে? পুরো মিনিট 10-15-র মধ্যে ক্লায়েন্ট চলে আসবে টাকা নিতে, আর তুমি বলছো টাকা পাওয়া যাচ্ছে না। তুমি সাবধানে রেখেছিলে তো?
হ্যাঁ, আমি খুব সাবধানে রেখেছিলাম, কিন্তু এখন পাচ্ছি না। কি জানি কোথায় উধাও হয়ে গেল টাকা।
টাকা নেই মানে? তুমি বলতে চাও যে বাড়ি থেকে টাকা চুরি হয়ে গেছে?
হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। না হলে তুমি নিজেই বলো, বাড়ির থেকে টাকা কোথায় যাবে?
তুমি এসব কি কথা বলছো পুনম? আমাদের বাড়িতে চুরিটা কে করবে? এখানে সবাই তো নিজের লোক।
এখন যদি তোমাকে আমি বলি তুমি আমাকেই শোনাবে। আমার নিজের মনই মানছে না, কিন্তু যেটা হয়েছে সেটা তো মানতেই হবে, তাই না?
তুমি কি বলতে চাইছো পুনম, পরিষ্কার করে বলো। তুমি কি কাউকে সন্দেহ করো?
হ্যাঁ, আমার সন্দেহ আছে।
কাকে?
আমার রুহি জুহির উপর সন্দেহ আছে।
এবার থামো পুনম, থামো।
দেখেছো, আমি বলেছিলাম তুমি শুনলে আমার উপরই চিৎকার করবে, কিন্তু ভাবো না যে আমার এই দোষ দেওয়ার পিছনে কোনো না কোনো কারণ থাকবেই। রুচিতার কাছে ওর মেয়েরা একটা দামি টেন্ট হাউস চেয়েছিল, তখন রুচিতা মেয়েদের বারণ করেছিল। এখন আমি ঘরের দিকে যখন যাচ্ছিলাম তখন দেখলাম ওদের ঘরে ওই টেন্ট হাউস আছে, আর রুহি আমার হাতে ওই টাকাটাও দেখেছিল। এখন তুমি ভাবো, রুচিতা ওর মেয়েদের এত দামি টেন্ট হাউস কি করে দেবে? আমার মনে হয় নিশ্চয়ই ওই টাকা রুহি চুরি করে ওর মাকে দিয়েছে।
মা তুমি,
আমার মেয়েরা চোর নয়। আপনি ওদের ওপর দোষারোপ করার কথা ভাবলেন কি করে? আপনি ওদের দিকে আঙুল তুলছেন মানে আপনি আমার দিকেও আঙুল তুলছেন। আর আপনার কি মনে হয় আমার মেয়েরা কোথাও থেকে আমাকে টাকা নিয়ে এসে দেবে আর আমি কোনো প্রশ্ন না করে ওদের থেকে টাকা নিয়ে নেব?
তাহলে রুচিতা, হঠাৎ করে ওই দামি টেন্ট হাউস তোমার কাছে এলো কি করে বলো?
মা প্লিজ, তুমি রুচিতাকে প্রশ্ন করার কথা এভাবে ভাবতে পারছো কি করে? আমরা সবাই এটা ভালো করে জানি রুচিতা কতটা সৎ আর ভালো, আর তুমি ওর উপর সন্দেহ করছো।
তাহলে তুই বলে দে বাবা নিহার, কোথায় গেল ঘর থেকে টাকাটা? আচ্ছা একটা কথা বল, আমাদের বাড়ির কাজের লোকেরা এত বছর ধরে আছে, আজ পর্যন্ত কোনোদিন কোনো চুরি হয়েছে? বাকি আমরা সবাইও তো এত বছর ধরে আছি, কখনো কিচ্ছু হয়নি। এখন হঠাৎ করে যদি টাকাটা চুরি হয়ে যায় তাহলে তো আমি প্রশ্ন তুলবই। আর কয়েকদিনের মধ্যে যে পরিবর্তন হয়েছে তা রুচিতা আর ওর মেয়েদের আসার পরেই হয়েছে।
রুহি, জুহি, সত্যি করে বল, তোরা টাকা নিয়েছিস? বল।
আপনি থামুন প্লিজ। আমার মেয়েরা এটা করার কথা ভাবতেও পারে না। এত খারাপ সংস্কার নয় ওদের। ছোটবেলা থেকে ওদের একা সামলে বড় করেছি, ওদের সব চাহিদা পূর্ণ করেছি আমি। আর কাউকে আমি আমার সন্তানদের ওপর আঙুল তোলার অধিকার দিই না।
একলা মানুষ করেছো মানে?
মানে মানে ওদের বাবা সবসময় কাজের সূত্রে বাইরেই থাকতো, তাই ওদের সব ছোট ছোট প্রয়োজনীয় জিনিস আমি পূরণ করতাম। আমি জানি না এটা কে করেছে, কিন্তু আমার মেয়েরা এটা করতে পারে না। যদি ওই টেন্ট হাউসটা নিয়ে কথা ওঠে তাহলে ঋতু বৌদি কিছু কাপড় ফেলে দিচ্ছিল, আর সেটা দেখে আমি ওটা দিয়ে ওদের টেন্ট হাউস বানিয়ে দিয়েছি। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি বৌদিকে জিজ্ঞেস করুন।
নরেশবাবু, আমাদের তো আপনি থাকতে বললেন, কিন্তু যবে থেকে এখানে থাকছি কখনো রুচিতার মেয়ের ওপরে কখনো রুচিতার ওপরে দোষ চাপিয়েই যাচ্ছেন।
না মা, আমার সম্পূর্ণ ভরসা আছে যে রুচিতা বা ওর মেয়েরা এই ভুলটা করেনি।
তাহলে টাকার তো ডানা গজায়নি যে নিজে নিজে উড়ে যাবে।
ইয়ে বাবা, এই দেখো আমার নতুন প্লে স্টেশন। ইয়ে!
এই খেলনাটা তোমার কাছে কি করে এলো? আমি তো বারণ করেছিলাম তোমাকে পিঙ্কু। কিছু জিজ্ঞেস করছি আমি, উত্তর দাও, কোথা থেকে পেলে এই খেলনাটা?
নিহার, তুমি পিঙ্কুকে সন্দেহ করছো? তোমার কি মনে হয় যে পিঙ্কু টাকা চুরি করেছে?
সন্দেহ করছি না, জিজ্ঞেস করছি।
তোর প্রশ্নের মধ্যে সন্দেহ রয়েছে নিহার, যা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই প্লে স্টেশনটা ওকে আমি কিনে দিয়েছি। পিঙ্কু এই বাড়ির ছেলে, ওর এই সামান্য জিনিসের জন্য টাকা চুরি করার কোনো প্রয়োজন নেই। ওর বাবা এই বাড়িতে আমি, ওর দাদু, আরো অনেকে আছে ওর সব প্রয়োজন মেটানোর জন্য।
দেখেছো, আজকে তোমার জন্য নিহার নিজের ছেলেকে সন্দেহ করছে।
আমি চাই না কারোর ওপর ভুলভাল দোষারোপ করতে, কিন্তু আমি এই কথাটা গ্যারেন্টি দিচ্ছি যে আমি আর আমার মেয়েরা নির্দোষ।
রুচিতা মা, আমি তোমাকে সন্দেহ করছি না, আর মেয়েদেরকেও নয়। আর বাকি রইল টাকার কথা, যা গেছে তা গেছে। আমি চাই না যে টাকা পয়সা নিয়ে আমাদের বাড়িতে কোনো অশান্তি হোক।
কিন্তু খোঁজ তো নিতেই হবে গো, চুরি কি করে হলো, কে করলো। আজকে 25,000 গেছে, কালকে বেশি টাকাও তো যেতে পারে।
আমি জানি না এই টাকাগুলো কে নিয়েছে, কোথায় রেখেছে, কিন্তু আমি আপনার নজরে আমার মেয়েদের নির্দোষ প্রমাণ করবই। আগামী 2 ঘন্টার মধ্যে আমি আমার মেয়েদের নির্দোষ হওয়ার প্রমাণ আপনার কাছে এনে রাখব। আপনার আসল অপরাধী আপনার সামনে থাকবে।